চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? যাবার আগে বলেছিলে হাতটি ধরে, প্রতিদিন চিঠি দিবে একটি করে, আজ কেন সেই কথা মনে রাখো না, আমার কি মনে পড়ে না? চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? তোমার কথা ভেবে ভেবে রাত কাটে না, আমি জাগি তারা জাগে ঘুম আসে না। তোমার কথা ভেবে ভেবে রাত কাটে না, আমি জাগি তারা জাগে ঘুম আসে না। সুখ যদি পাও তুমি দিয়ে বেদনা, দূরে থেকো ফিরে এসো না। চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? যাবার আগে বলেছিলে হাতটি ধরে, প্রতিদিন চিঠি দিবে একটি করে, আজ কেন সেই কথা মনে রাখো না, আমার কি মনে পড়ে না? চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? তোমার কথা ভেবে ভেবে রাত কাটে না, আমি জাগি তারা জাগে ঘুম আসে না। সুখ যদি পাও তুমি দিয়ে বেদনা, দূরে থেকো ফিরে এসো না। চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? যাবার আগে বলেছিলে।